নমস্কার বন্ধুরা, রান্নার সাথে মৌসুমীর চ্যানেলে আমি মৌসুমী আরও একবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছের মালাইকারি করার জন্য কি কি লাগবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। নারকলের দুধ তো অবশ্যই লাগবে। কাজু কিশমিশ ভেজানো ছিল, সেটা তুলে আমি বাটিতে রেখেছি। গোটা গরম মশলা আছে, গোটা গরম মশলার মধ্যে আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি, ডালচিনি আছে, ছোটো এলাচ আছে আর লবঙ্গ আছে। গুঁড়ো গরম মশলা আছে, চেরা কাঁচা লঙ্কা, নুন, হলুদ, হলুদটা খুব সামান্য দেবো। এখানে কাজু কিশমিশের একটু পেস্ট আছে, ঘি আছে, কেওড়ার জল আর গোলাপ জল আছে। আর চিংড়ি মাছ আছে, সেটাকে আমি ভেজে রেখেছি। হলুদ ছাড়া শুধু নুন দিয়ে চিংড়ি মাছটা ভেজে রাখা আছে। আর এখানে আছে পেঁয়াজ আর রসুন বেটে রাখা আছে। ছোট ছোট তিনটে পেঁয়াজ আছে আর তার সঙ্গে 3 কোয়া রসুন আছে। খুব অতিরিক্ত রসুন দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু আমার মাছটা কম আমি সেই পরিমাণে দিয়েছি। ব্যাস, এবার আমি রান্নাটা শুরু করব। গোটা গরম মশলাটা কড়াই দিচ্ছি। আর তার আগে বলে রাখি, এই যে তেলটা আছে, এই তেলটা চিংড়ি মাছ ভাজার তেল। আমি এই তেলটা ফেলবো না, এই তেলেই করব, তাতে টেস্টটা অনেক বেশি পরিমাণে ভালো হবে। একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, শেষে দেবো আবার। এখন একটু ঘি দিয়ে দিলাম তেলের সঙ্গে, তাতে করে গন্ধটা অনেক বেশি ভালো হবে। আর গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, গরম মশলা থেকে হালকা গন্ধটা বেরোবে। ঘিয়ের সঙ্গে গোটা গরম মশলা খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার পেঁয়াজ বাটাটা আমি দেবো। পেঁয়াজটা নাড়াচাড়া করব। তেল ঘিয়ের ওপরে পেঁয়াজটা পড়লে সুন্দর একটা গন্ধ বেরোবে। গরম মশলার গন্ধ, পেঁয়াজ রসুনের গন্ধ, সব মিলিয়ে একটা অন্যরকম গন্ধ ছাড়ছে এখানে। আচ্ছা, আমার পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে আর অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি একটু কাঁচা লঙ্কা চেরা দিলাম, দুটো বা তিনটে দিলাম, খুব কম দিলাম, কারণ এটা ঝালের আইটেম নয়, এটা মিষ্টি আইটেম। এরপরে আমি যেটা দেবো, কাজু কিশমিশের পেস্টটা দেবো।
এরপরে আমি সামান্য হলুদ দিচ্ছি, খুব সামান্য হলুদ দিচ্ছি, কারণ এর মধ্যে তরকারির মতো হলুদ রঙটা এসে গেলে ভালো লাগবে না দেখতে, তাই খুব সামান্য দিলাম। কাজু কিশমিশ গোটা যেটা আছে সেটাও দিয়ে দিলাম। নুন দেবো, যতটা চিংড়ি মাছ আছে আমার কাছে আমি সেই অনুযায়ী আন্দাজ করে নুনটা দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আস্তে আস্তে আমি দুধটা দিতে শুরু করব। নারকলের যে দুধটা রয়েছে সেই দুধটা আস্তে আস্তে দিতে শুরু করব আমি। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি নারকলের পুরো দুধটাই দিয়ে দিলাম। মশলার সঙ্গে দুধটা একটু ফুটুক, দুধটা একটু ফুটবে। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি চিনিটা দিচ্ছি, 1-1.5 চামচ মতন, চামচটা ছোটই আছে, আমি 1-1.5 চামচ মতো দিলাম চিনিটা। চিংড়ি মাছগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। চিংড়ি মাছের মধ্যে একটু গ্রেভিটা ঢুকবে। দেখে নাও বন্ধুরা, চিংড়ি মাছটা ফুটে গেছে আর গ্রেভিটাও তৈরি হয়ে গেছে, নামাবার সময় হয়ে এসেছে। আর দু একটা উপকরণ আছে যেটা দিয়ে আমি নামিয়ে নেব। তার মধ্যে গোলাপ জল, কেওড়ার জল যেটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দেবো, আর দেবো ঘি। ঘিটা শেষে দিলে এই অসাধারণ ফ্লেভারটা আসবে। প্রথমে একটু দিয়েছিলাম পেঁয়াজ বাটা ভাজার সময়, আর এখন একটু দিয়ে দিলাম। একটু মিশিয়ে দিই।
আমি সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হলো এটা। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। তোমরা বাড়িতে এটা ট্রাই করে দেখো কেমন হয়, আমাকে কমেন্ট করে জানিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক দিয়ে পাশে থেকো। আজকের মতো চলি, এর পরের দিন আর একটা কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের কাছে।